Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে একদম ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো একদম বেরিয়ে গেছি সেজে গুজে। কোথায় যাবো বলো তো? আমি যাচ্ছি হচ্ছে tarkeshwar. tarkeshwar যাচ্ছি হচ্ছে জল ঢালতে। তো চলো আমি কোথায় যাচ্ছি, কিভাবে কি করছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তারপর দেখো সেজেগুজে বেরিয়ে পড়েছি, এই যে একদম রেডি হয়ে গেছি। অর্ণব আমাকে ছাড়তে যাবে, মেয়ে মেয়ে থাকবে একজন তার দিদির বাড়িতে, তো সামনে এক দিদি বাড়ি, তো ওখানেই থাকবে। তারপর ওর বাবা আমাকে ছেড়ে আসলে তারপরে ওর বাবার কাছে আবার চলে আসবে। তো মেয়েকে ওখানে নিয়ে যাব না, কারণ হচ্ছে ওর বাবা যাচ্ছে না। তারপর রবিবার যাচ্ছি, সোমবার সবাই জল ঢালে ওই হেঁটে হেঁটে যায়, অসম্ভব ভিড় হয়, তার জন্য মেয়েকে নিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। আমি কী করে যাব সেটাই ব্যাপার, তার জন্য আমি মেয়েকে নিয়ে গেলাম না। ওর বাবা থাকলে মেয়ের আর কাউকে দরকার হয় না। তারপরে দেখো অর্ণব আমাকে স্টেশনে ছেড়ে দিয়েই ও সঙ্গে সঙ্গে ব্যাক করেছে, কারণ বাবু একা বাড়িতে আছে, তার জন্য যে আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না, আমি তাড়াতাড়ি চলে যাই। আমিও বললাম না না তোমাকে দাঁড়াতে হবে না, তুমি চলে যাও। তো ও চলে আসলো। তারপরে আমি দেখো স্টেশনের ভিতরে ঢুকে গেছি। তারপরে এই যে বলছি যে দেখো অসম্ভব ভিড়, মানে ভিড় মানে আমার বলার নেই। আমি যে ওখানে মানে আমার বোন আমার দিদিরা আসতে খুব লেট করছিলো, ওদেরও ওরাও ট্রেন পাচ্ছিল না। ও আমি দু ঘন্টা আগে থেকে যেয়ে বসে আছি, ওরা দু ঘন্টা লেট করে এসেছে। তো আমি হাওড়া স্টেশনে বসেই আছি বসেই আছি, কী করব, কিছু তো করার নেই, ওরা না আসলে আমি কী করে যাব। তো আমি বসে বসে এইসব দেখছি, বাবা হাওড়া স্টেশন তো না কি বলবো, মানে আমার দেখে অবাক হয়ে যাচ্ছি যে কোটি কোটি। আমরা যখন আমি যখন বিয়ে হইনি তখন কিন্তু আমি হেঁটে হেঁটেই জল ঢালতে যেতাম, আমি আমার বোনরা দিদিরা আমাদের পাড়ার অনেকে যেত। তো আমরা কিন্তু খুব সুন্দর এনজয় করতাম, সারা রাত হাঁটতাম, বসতাম, গল্প করতাম, প্রচণ্ড পরিমাণে খাবার দিত, খেতাম, তারপরে আমরা যেতাম। তারপরে বিয়ে হওয়ার পর ছ বছর বিয়ে হয়ে গেল, তারপরে কিন্তু আর tarkeshwar যাওয়াই হয় না, যাবো যাবো বলে মানে হয়েই ওঠে না। সংসার একবার হয়ে গেলে না কি বলবো, সবাই কিন্তু প্রত্যেক বছর যায়, কিন্তু আমার বেবি ছোটো ছিল বলে আমি যেতে পারছিলাম না, অর্ণব রাখতে পারবে না বেবিকে। তো এবারে ভাবলাম যে বেবি তো এখন বড় হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে না আমি এবারে যাবোই যাবো। তো অর্ণবকে বললো, অর্ণব কিন্তু একদম বিশ্বাসই করছিল না যে আমি সত্যিই যাব। তারপরে আমি যখন সত্যিই বললাম, রাতের বেলা গুছাগুছি করছি, তখন বলছে, তুমি কি সত্যিই যাবে? আমি বলি হ্যাঁ আমি সত্যিই যাবো, তুমি মেয়েকে রাখবে, আমি চলে আসবো তাড়াতাড়ি। আমি এতটাই ভাবি না যে এখন মানে আগে অত মানে যেত কিন্তু এত যেত না, তো এখন মানে মানে লাখ লাখ কোটি কোটি লোক মনে হয় ওখানে জল ঢালতে যায়। মানে ওই যে আমি ওখানে বসেছিলাম যতক্ষণ, কি বলবো আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এক একটা বড় বড় বাঁশের মতো, মানে ওই যে কি বলে ওগুলোকে, বাঁক বাঁক সরি বাঁশের মতো বাঁক নিয়ে যাচ্ছে, আর বড় বড় কলসি, ঝমাক ঝমাক শব্দ হচ্ছে। তারপর কত ঘুঙুর, কত কিছু নিয়ে যাচ্ছে, এক একটা দলে আটজন দশজন করে যাচ্ছে, আর বিভিন্ন রকমের পোশাক পরা, আমার তো দেখে অবাক। তারপরে আমার বোনরা পৌঁছে গেল এই যে। তারপরে আমরা ওখান থেকে হাওড়া থেকে জল নিলাম তুলে, জল নিয়ে আমরা দেখো মানে দশটায় যাওয়ার কথা ছিল, সেখানে আমরা দেড়টার সময় ট্রেন ধরলাম। তো আমি অতক্ষণ ধরে দশটা থেকে বারোটা একটা পর্যন্ত হাওড়া স্টেশনে বসেছিলাম। তারপরে এই যে আমরা সাঁতরাগাছি ট্রেন ধরছিলাম, তো ওইটা খুব একটুখানি হালকা ছিল বলে আমরা লেডিসে গিয়েছিলাম। তো তার জন্য দেখো আমরা ওই শেওড়াফুলিতে নামছি। এই দেখো শেওড়াফুলিতে এই যে সব জল তুলবে, এই যে হেঁটে হেঁটে সব যাচ্ছে, মানে দেখার মতো। আর আমরা শেওড়াফুলিতে দাঁড়িয়ে আছি, আবার ট্রেন আসবে, ট্রেনে উঠে আবার আমরা তারকেশ্বরে নামবো, কারণ আমরা তো হেঁটে যাবো না, হাঁটতে পারবো না। তাই আমরা আজকেই জল ঢেলে নেবো, রবিবার, সোমবার তো ঢালতেই পারবো না, ওখানে ঢুকতেই পারবো না, তাই রবিবার জল ঢেলে নিয়েই আমরা বাড়ি ফিরে আসবো। তো এই যে আবার তারকেশ্বরের ট্রেনে উঠে পড়লাম, তো একটু সাইডের ভিউগুলো নিয়ে নিলাম। এই যে আমার বৌদি এটা, তারপরে পাশে আমার দিদি, তারপরে বোন, সবাই বসে আছে। তো আমি ভিডিও করছি, হাসাহাসি করছি, খুব আনন্দ করে। ভি মানে এই লেডিসে কিন্তু এত ভিড় ছিল না, তো আমি এইভাবে গেলাম। তো যাওয়ার পরে আমি একটু বসে বসে রিলসও বানিয়ে নিলাম। সবাই হাসছে, বলে তো তোর আসল উদ্দেশ্য কী, আমাকে এরকম করে সব বলছে। আমি বলছি সব উদ্দেশ্যই পূরণ হবে, জল ঢালাও হবে, ভিডিও হবে, সব কিছু হবে, আমি বলছি। তারপরে এই যে বৌদি ওখানে কিছু নিচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। তারপরে আমরা দুধ পুকুরে গেলাম, দুধ পুকুরের সামনে একটা ঘর নিলাম, ওখানে জিনিসপত্র সব রাখলাম। আর আমি বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম, আমি বললাম না আমি ওখানে হাত পা ধুয়ে আমি জল নিয়ে নেব মাথায়, আমি আর স্নান করবো না। তো আমার এই যে বোন দেখো, এই যে দুটো, আমার একটা ভাঁড় ওর একটা ভাঁড় নিয়ে ওই যে পুরোটা গা ডুবিয়ে নিল। ও স্নান করে এসছে, তাও বললো না গা ডুবিয়ে না। ওইটা আমার দিদির ছেলে, দিদির মেয়ের ছেলে, আর ওই আমার দিদির মেয়ে, সবাই স্নান করছে। অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে আমরাও পৌঁছেছি তারকেশ্বরে, আর এত গরম ছিল, আমরা বলছি কেন বৃষ্টি হচ্ছে না, কেন বৃষ্টি, ওরে মা আমরা নামলাম আর অঝোর নয়নে বৃষ্টি, পুরো ভিজে তো আমরা একদম পান্তা ভাত হয়ে গেছি, কি বলবো। তারপরে ওখানে আমরা এত ভিড় ছিল, কি করে জল ঢালবো চিন্তা করছিলাম, একবার এদিকে যাই একবার ওদিকে যাই, কোথাও আর আমরা পাচ্ছি না জল ঢালতে। অনেক কষ্ট করে মানে দেড় দু ঘন্টা মানে ধাক্কা ধাক্কি করে করে তারপরে জল ফল ঢাললাম, ঢেলে ওখানে সমস্ত কিছু নিয়ে ওখানে যে শাড়ি ফাড়ি চেঞ্জ করব কোনো কিছুই ছিল না। তা ওখান থেকে আমরা জিনিসপত্র নিয়ে আমরা চলে আসলাম। বললো আগে আমরা খাই, কারণ আমার বোনের অনেক সুগার হাই, অত বাচ্চা আমার থেকে কত ছোটো, কিন্তু ওর সুগার হাই, ও সকাল থেকে কিছু খায় না। তো ওকেও বকছি না আগে খেয়ে নিবি চো বলে ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা স্টেশনে এসে ও টাকা দিয়ে ওখানে সমস্ত কিছু চেঞ্জ করলাম। চেঞ্জ ফেঞ্জ করে, কারণ ভিজা কাপড়ে তো আর বাড়ি ফিরে যাওয়া যাবে না, ভিজে গেছি পুরা। তো ওরা বলছে তুই তো স্নান করলি না, কিন্তু তুই তো ভিজেই গেলি। তারপরে ট্রেন আসলো সাড়ে ছটার সময়, সাড়ে ছটার ট্রেনটায় উঠলাম। তারপর ট্রেনে উঠে দেখতে পাচ্ছি সাইড দিয়ে সবাই হেঁটে হেঁটে জল তুলে নিয়ে যাচ্ছে।
দারুণ দেখাচ্ছিল, মানে কি বলবো, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল কি বলবো। আমি তো পুরোটা তুলে মানে তুলে নিয়ে যাচ্ছিলাম, ফটো মানে ক্যামেরা করে যাচ্ছিলাম। এই দেখো এইখান দিয়ে এইখানটায় একটা গেট পড়ে, গেটের ই থেকে ওখানে দাঁড়িয়ে গেছিলো সবাই, মানে লক্ষ লক্ষ লোক হেঁটে হেঁটে জল তুলে যাচ্ছে। দা অস মানে এত ভালো লাগছে কি বলবো। তারপরে আমরা তো দেখে দেখে চলে আসলাম, হাওড়া স্টেশনে নেমে গেলাম। নেমে যেতে মনটা দেখো আমি একদম বিধ্বস্ত হয়ে গেছি, মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমরা এতজন গেছি, মানে দশজন মতো গিয়েছিলাম। তারপরে আমি পুরো একা হয়ে যাব, ওখানে নেমে গেলাম। ওরা সবাই একসঙ্গে আবার গাড়ি ধরবে, ট্রেন ধরবে, যাবে। আমি হাওড়ায় নেমে গেলাম। অর্ণব আনতে আসছিলো। অর্ণবের সঙ্গে এখানে একটা ফেমাস দোকানে একটুখানি মালাই বাটার খেলাম, বা মালাই বাটার টোস্ট খেলাম, আরও একটুখানি ঘুগনি ফু এইসব খেলাম। খাওয়া দাওয়া করে আমরা দেখো আসছি। এইখানে যে সোনার বাংলা নাকি এই যে এই এই গেস্ট হাউসটা এত সুন্দর দেখতে, আমি ভাবলাম একটু না একটুখানি ক্যাপচার করে নিই, তো করে নিলাম। রাত্রিবেলায় দারুণ দেখাচ্ছিলো। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় ভাবলাম যে না, আমাদের বাড়ির একদম নিচে আমাদের বিশাল বড় শিব মন্দির, তো শিব শিব ঠাকুরের পিছন করে আমি জল ঢালতে গেছিলাম tarkeshwar. তাই ভাবলাম না, সোমবার তো জল ঢালতেই হবে, তাই আমি স্নান টান করে জল ঢালতে চলে আসি। অনেকটা দেরি হয়ে গেছিলো মেয়েকে নিয়ে এসে, তারপরে জল ঢালতে এসেছি। তো জল ফল ঢেল জল ঢালছি দেখো। আর বৌদিকে বলছি আমি তো একা ভিডিও করতে পারবো না, বৌদিও এসেছিলো, দেখলাম যে খুবই ভালো হলো। বৌদি মেয়েকে নিয়ে গেছিলাম ভিডিও করার জন্য, তো মেয়ে কি আর পারবে, তা দেখলাম যে বৌদি এসেছে, তাই বৌদিকে বললাম তুমি একটু ভিডিও করে দাও। তো ভিডিও করলাম। আমার একদম কাপড় পরার টাইম ছিল না, বাচ্চা খাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো। আমি যেমনই বাড়িতে ছিলাম তেমনই, কারণ নিচে তো অত মানে অত অত না পরলেও কোনো হয় না, একদম বাড়ির নিচে, তার জন্য আমি যেটা পরা ছিল বাড়িতে আমি সেটা পরেই এই চলে এসেছি। তারপরে দেখো একটুখানি খেয়ে নিলাম, একটু পরোটা করেছিলাম, একটু আলু ভাজা। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আবার আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।